বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে লায়ন্স ক্লাব অফ আগরতলা ফেমিনার উদ্যোগে শনিবার এক বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। রাজধানীর নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের স্কুলে এদিন বৃক্ষরোপণ করা হয়। প্রতি বছর বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে লায়ন্স ক্লাব অফ আগরতলা ফেমিনার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। বিশ্ব উষ্ণায়ন থেকে পৃথিবীকে রক্ষা করতে হলে বৃক্ষরোপণই একমাত্র উপায়। তার জন্য সকলের প্রতি বৃক্ষরোপণের আহ্বান জানান লায়ন্স ক্লাব অফ আগরতলা ফেমিনার সেক্রেটারি লায়ন পায়েল সাহা।
আজকে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে উপলক্ষে আজকে এখানে ট্রি প্ল্যান্টেশনের একটা প্রোগ্রামের আয়োজন করেছি। আমরা প্রত্যেক বছরই কোনো না কোনো জায়গায় এই প্রোগ্রামটা করে থাকি। আজকে আমরা এখানে করার একটাই উদ্দেশ্য, আমার আমরা যে গাছগুলি এখানে লাগিয়েছি ওইগুলি বড় হলে এখানে যারা স্কুলের ছাত্রছাত্রীরা আছে বা যারা এখানে খেলোয়াড়রা খেলা করে বা যে যারা মর্নিং ওয়াক করে, ওরা যেন গাছের ছায়ায় বসে দুদণ্ড একটু আরাম করতে পারে।